বুঝলেন তো?
কিন্তু যারা তোমাকে বাড়ির বউ করে নিয়ে যাবে তারা তো নিশ্চয়ই চাইবে যে তাদের।
আজকালকার বাড়ির বউ মানে তো বাড়ির ঝি, তার উপর যদি আমার মতন গরিব স্কুল মাস্টারের মেয়ে হয়। আমি তো আর বৌদিদের মতন কপাল নিয়ে আসিনি কে যে বাড়ির বউ হয়ে যাব সে বাড়িতে আমার মতন একখানা ননদ থাকবে, যার কাঁধে সংসারের সমস্ত দায়িত্ব চাপিয়ে দিয়ে আমি বৌদিদের মতন পটের বিবি সেজে গায়ে হাওয়া লাগিয়ে বেড়াবো।
বৌদিদের উপর তোমার খুব রাগ দেখছি।
ওসব রাগ টাগ বুঝি না, যা সত্যি তাই বলছি। সামনেই তো আছে, জিজ্ঞেস করুন না মিথ্যে বলছি কিনা। আমি আবার কাউকে ভয়টয় পাই না।
তুমি ওর কথা কিছু মনে করো না বাবা, ও মুখে যাই বলুক মনে কিন্তু।
শুনুন, আর যার কথাতেই ভুলুন, পাত্রী দেখতে এসে পাত্রীর মার কথাটা কিন্তু ভুলবেন না, তাহলেই ঠকবেন।
মিনু,
প্রত্যেক মাই কিন্তু মেয়েকে বিয়ে দেওয়ার আগে পাত্রপক্ষকেই একই ধরনের কথা বলে। ওই যে বড় বৌদি বিয়ের আগে মা বাবার সঙ্গে আমিও বড় বৌদিকে দেখতে গেছিলাম। তখন বড় বৌদির মা বললে, আমার মেয়ে খুব শান্ত, সাত চড়ে নাকি মুখ থেকে রা বেরোয় না। অথচ এ বাড়িতে আসার পরে বৌদির চিৎকারে এ পাড়ার যত কাকপক্ষীগুলো সব এ পাড়া ছেড়ে দিয়ে ওই বামুন পাড়ার বটগাছাতে বাসা বেঁধেছে।
কি আমাকে বলে চেঁচাই আমি?
শুনুন,
হ্যাঁ বলুন মা,
বৌমা কি হচ্ছে কি?
কি হচ্ছে মানে? আমি চুপ করে থাকবো? একটা ভারী লোকের সামনে বলে কি না আমাকে? আচ্ছা তুমি বাকি, হ্যাঁ দুটো জগন্নাথের মতো দাঁড়িয়ে আছো, চলো চলো।
চুপ করো, চুপ করো।
বলে কি না আমি চেঁচাই?
না না, নিন এবার কানে হাত চাপা দিয়ে মিলিয়ে দেখুন সেদিন বড় বৌদির মা কতখানি সত্যি বলেছিল।
আচ্ছা, আমি তো তোমায় দেখতে এসেছি, তোমার তো উচিত ছিল ভবিষ্যতের কথা ভেবে চুপচাপ থেকে আমার কথার উত্তরগুলো ধীরে সুস্থে দেওয়া।
না বাবা, আমি যা আমি তাই। এটা আবার বিয়ে হয় হবে না হয় না হবে। আমার বিধিলিপিতে যদি লেখা থাকে আজীবন এ বাড়িতে দাসীবৃত্তি করে আমায় পেট চালাতে হবে, তাহলে আপনি কেন, ভগবানের বাবা এলেও আমার পাত্র যাবে
বিধিলিপি মানো?
না। মেনে উপায় কি? এই ধরুন না, আপনি আমাদের বাড়িতে থাকতেন, আমার দাদাদের সঙ্গেই পড়তেন, আমার বাবাই আপনাদের চারজনকে পড়িয়েছেন। কিন্তু আজ আপনি কোথায় আর আমার দাদারা কোথায়? আপনার বিধিলিপিতে ছিল আপনি বড় হবেন, হয়েছেন। আর আমার দাদাদের বিধিলিপিতে ছিল কেরানি হবে আর যে যার বউয়ের আঁচলের তলা থাকবে, থাকছে।
কি শুনছো?